নমস্কার। আজ আমি আপনাদেরকে একটি কবিতা শোনাব, যেটি মূলত নারীকেন্দ্রিক। সমগ্র নারী জাতির জন্ম থেকে মৃত্যু অবধি যে সমস্ত দ্বিচারিতা, জ্বালা যন্ত্রণার মধ্যে দিয়ে যায়, সেই সমস্ত যন্ত্রণার একটা সীমিত বহিঃপ্রকাশ মাত্র এই কবিতাটি। কবিতাটি শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কবিতার নাম কাজল। পৃথিবীর শুকনো গলি যেন আধমরা আকন্দ কলি, বটের আঠার মতো এই শরীরে জমানো হাজার ক্ষত। যতই বেড়েছে বয়স, নারীত্বে নেমেছে ধস। আমি যৌবন ভয়ে অন্ধ ঘরেতে লুকিয়ে দিয়েছি পা আঠারোতে কলির এ দুর্যোগ রাতে। বাবা চেয়েছিল ছেলে, জ্যোতিষে অর্থ ঢেলে, পূর্ণিমা রাতে আমার জন্মেতে স্বপ্ন বন্ধ হলো তিহারের জেলে। শিশুকাল কাটে আজ নোংরা হেসেলে, ফোসকা হাতে আর মরণ কান্না রেতে। অফুরন্ত বাসনা মনের, ঘরের চৌকাঠে বাঁধা, লক্ষ্মী দুঃখ অবসানের বনেছে লাঞ্ছিত রাধা। মা ভারতীর মুখে, নারীর টান ছেঁড়া বুকে, যত বেদজ্ঞের ইন্দ্রিয় সুখে, এই ঘৃণ্য জীবন প্রাপ্তির দুঃখে, সব জেনে মুখ বুজে থাকা ওই নারীদের মুখে ছুড়িলাম কাদা। জননী, তোমার নামজাদা ছেলে দুশ্চরিত্র জন্মেছে, সামলাও আমার কন্যা এতকাল অনেক সয়েছে। অন্ধকার আসিছে অদূর ভবিষ্যতে, বিশ্বজায়া কালী হয়ে দংশিবে অমাবস্যা রাতে। সমাজের বড় ছেলে রেখেছে আমায় তার হৃদি অঞ্চলে, আমিও বলেছি তারে, সে আজীবন রবে আমার পলক পরে। তারা এসেছিল ধেয়ে পাগলের মতো গলা উঁচিয়ে, বাবারে আধমরা মেরে আমারে অর্ধ উলঙ্গ করে খালি পায়ে ভাঙা রাস্তার পরে ঘুরিয়েছে সারা গাঁ। আমিও বলেছি আর যাব না। বাবাকে জড়িয়ে ধরে সে রাত অনেক কেঁদেছি, দরজার চৌকাঠে সেই কাক ভরে দড়িতে নিজেরে ঝুলিয়েছি। পচা ধরিত্রীর কোলে আমি আসতে চাই না আর, এই উলঙ্গ পিশাচের জঙ্গলে দিলাম পুরুষের শুভেচ্ছা জন্মাবার। নমস্কার।